সৌদি আরব থেকে প্রবাসী কর্মীর বিয়েতে অংশ নিতে বাংলাদেশে আসেন কফিল দুই ভাই আব্দুল আজিজ ও আল মাহান। মাগুরার প্রবাসী আল আহমদের বিয়েতে বরযাত্রী হিসেবে সৌদির দাম্মাম শহর।
वालेकुम जी, welcome back to my channel. Hope आप सब बिल्कुल ठीक ठाक होंगे। मेरा नाम सुहैन है, आप देख रहे हैं स्पैन रिएक्शंस bangla। यहाँ पे जी आ, सऊदी कफ़ील हैं जिन्होंने bangladesh का विज़िट किया है। यहाँ पे लाइक टाइम टू टाइम मैं देख रही हूँ कि सऊदीज़ हैं जो bangladesh का विज़िट कर रहे हैं। अब यहाँ पे इन्होंने bangladesh का विज़िट किया है, bangladesh में अपने एम्प्लॉय का जो वेडिंग है वो अटेंड करने आए हैं बेसिकली। तो यहाँ पे bangladesh में आके उनको कैसा फील हुआ है, bangladesh के बारे में उन्होंने बहुत अहम किस्म की बातें की हैं। उन्होंने कहा है कि bangladesh जैसी कंट्री मैंने आज तक नहीं देखी। अभी आप लोगों से पहले रिपोर्ट शेयर करते हैं और क्या क्या कहा है, वीडियो को आखिर तक देखें। वीडियो देखने से पहले चैनल पर नहीं है तो चैनल को सब्सक्राइब और बेल आइकॉन को लाजमी क्लिक करें। तो चलते हैं, देखते हैं वीडियो, let's go.
Saudi আরব থেকে প্রবাসী কর্মীর বিয়েতে অংশ নিতে বাংলাদেশে আসেন কফিল দুই ভাই আব্দুল আজিজ ও আল মাহান। মাগুরার প্রবাসী আল আহমদের বিয়েতে বরযাত্রী হিসেবে সৌদির দাম্মাম শহরের আল জুবাই থেকে বাইরের কোনো দেশের গ্রামে প্রথম আগমন তাদের। গত সপ্তাহে তারা সৌদি থেকে ঢাকা, এরপর হেলিকপ্টারে করে সরাসরি মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার বাবুখালী ইউনিয়নের এক মাঠে অবতরণ করেন। এরপর স্থানীয়রা উষ্ণ অভ্যর্থনা জানান তাদের। কফিল দুই ভাই গ্রামের অতিথি পরায়ণতা দেখে মুগ্ধ হন এবং বিয়ের আয়োজনে বরপক্ষ হয়ে বাঙালির আতিথেয়তা উপভোগ করেন।
আমাদের যে কফিল, ও আগে কখনো বাংলাদেশে আসে নাই, প্লাস ওর ভাইও কখনো বাংলাদেশে আসে নাই। এত মানুষ একসঙ্গে কখনো ফেস করে নাই বা এরকম আমাদের যে সাংস্কৃতিক যে কালচার, এটা কখনো দেখে নাই। এই জিনিসটা দেখে খুব এনজয় ফিল করতেছে এবং আমাকে অলরেডি বলছে যে মুসা, আমি প্রতি বছর একবার করে বাংলাদেশে আসবো।
সৌদি আরবের লোক আমার গ্রামে আসছে, আমার মেয়ের বিয়ের পদ্ধতিতে এটা খুব আমি আনন্দিত।
সৌদি নাগরিক মনে করেন আসছে, ওই দিনও আসার সময় অনেক লোকজন নামার সময় হয়েছিল। আবার এখনো কালকে রাত্রেও খুব ভালো অনুষ্ঠান হয়েছে।
আমাদের এইখানে প্রবাসী লোকজন আসছে, আমাদের দেখে খুব ভালো লাগছে, আমাদের আনন্দ উপভোগ করছি আমরা। আমরা এইসব লোকজন কখনো দেখি নাই।
সৌদি নাগরিক আব্দুল আজিজ ও আল মাহান প্রথমবার বিদেশ থেকে বাংলাদেশে এসে বাঙালির অতিথি পরায়ণতায় মুগ্ধ হন। বাংলাদেশের মানুষের আতিথেয়তায় প্রভাবিত হয়ে দুই ভাই প্রতিশ্রুতি দেন প্রতি বছর অন্তত একবার এই এলাকায় আসবেন এবং স্থানীয় মসজিদ ও মাদ্রাসার উন্নয়নে অবদান রাখবেন। এছাড়া বাংলাদেশের বিভিন্ন স্থানে ভ্রমণের আগ্রহ প্রকাশ করেছেন তারা। স্থানীয়রা তাদের পরিকল্পনা শুনে আনন্দিত হয়েছেন এবং মনে করছেন এই সদিচ্ছা দুই দেশের মানুষের সম্পর্ক আরও সুদৃঢ় করবে।
دولة bangladesh الشقيقة، ونشكرهم على حسن الضيافة والاستقبال،
বাংলাদেশে এসে খুব খুশি হয়েছে এবং বাংলাদেশের মানুষজন সম্মান দিছে, প্রতি বছরে আসতে চাচ্ছে। এই জন্য মুসাদের বাসার সাথে একটা মসজিদ আছে, মসজিদে যা কিছু লাগে এই মসজিদটাই সেটা দিবে এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলা প্রতি বছর বছর এসে দুই চার জেলা করে ঘুরবে, প্রত্যেকটা জেলায় একটা করে অনুদানের ব্যবস্থা করবে যাতে মুসলিমদের জন্য ভালোই হবে।
إنهم ناس طيبين وكرماء، لم نواجه منهم أي مشاكل عكس الكلام الذي يقال عنهم. ونسعد بتواجدهم عندنا. نشكركم على حسن الاستقبال والضيافة. بنغلاديش دولة مسلمة طيبة جدا.
সৌদি থেকে নাগরিক যারা আছে তারা আমাকে খুব ভালো লাগছে। আর বিয়ের সাথে সাথে যারা নেমে আসছে এটাও ভালো লাগছে। ফুলমূল দিয়ে তারা আমরা বরণ করে নিচ্ছি আমরা, এটাও ভালো লাগছে।
বিয়ের সময় বরপক্ষ সৌদি অতিথি কফিল দুই ভাই আব্দুল আজিজ ও আল মাহানকে সঙ্গে নিয়ে কনের বাড়ি মাগুরার মোহাম্মদপুর উপজেলার দাতিয়াদাহ গ্রামে গেলে কনের পরিবার গেটে ফিতা কেটে তাদের স্বাগত জানায়। এ দৃশ্য দেখে আনন্দিত হন তারা। পাশাপাশি ঐতিহ্যবাহী বাঙালি বিয়ের নানা খাবারের আয়োজনও তাদের মুগ্ধ করে। কফিল দুই ভাই জানান, বাঙালি মুসলিমরা অত্যন্ত আন্তরিক ও মিশুক। বাংলাদেশে এসে সত্যি তাদের ভীষণ ভালো লেগেছে।
ما شاء الله عليهم على حسن الضيافة وعلى حسن الاستقبال.
যেভাবে যে আমাদের আপ্যায়ন করছে এটা আমরা অত্যন্ত খুশি। এবং আমাদের সৌদিতে যতটা আমরা একটা শরিকা খুলছি, এই শরিকাতে যত লোক লাগবে এখান থেকে নেবে তারা, তাদের যত অনুদান বা সহায়তা লাগে তারা এটা করবে।
اي والله ما شاء الله تبارك الله، والنا زيارة ان شاء الله أكثر. شكرا لكم.
आप लोगों ने देखी बहुत इंटरेस्टिंग रिपोर्ट। यहाँ पे सऊदी कफील bangladesh में आए हैं और bangladesh में काफ़ी सारे सऊदीज़ हैं जिन्होंने विज़िट किया है और bangladesh में आके उनको बहुत बहुत ज़्यादा लाइक अच्छा लगता है। लाइक यहाँ भी इन्होंने कहा कि इनको bangladesh का कल्चर बहुत पसंद आया है, bangladesh के लोग इनको बहुत पसंद आया, bangladesh की हॉस्पिटैलिटी इनको बहुत पसंद आई है। लाइक यहाँ पे जिस तरह लोगों ने इनको वार्म welcome दिया, जिस तरह इनसे ठीक है हॉस्पिटैलिटी शो की, इनको इतना अच्छा लगा, इतना अच्छा लगा कि ये bangladesh के फ़ैन हो गए हैं और बांग्लादेशियों की तारीफ़ करते नहीं थक रहे सीरियसली। और यहाँ पे यार नो डाउट bangladesh के लोग यार इतने ज़्यादा हॉस्पिटेबल हैं कि कोई भी आ, ऐसा बंदा नहीं होगा जो bangladesh के लोगों को नापसंद करे, ठीक है। आ, तो बहुत बहुत ज़्यादा लाइक जो है ना मुझे भी लाइक देख के अच्छा लगा और इनको बहुत ज़्यादा इनका जो विज़िट है ना वो शानदार किस्म का रहा है। लोगों ने जिस तरह इनकी आओ भगत की है, they were really happy to visit Bangladesh, so it was amazing. आप लोग क्या कहेंगे, आप लोगों का क्या कहना है, जो भी कहना चाहते हैं लास्ट में बताएं कमेंट सेक्शन में। वीडियो को लाइक शेयर लाजमी करें, अपना ख्याल रखें अपने चैनल का भी। I will see you till then, take care, अल्लाह हाफिज़, बाय बाय।